বিসমিল্লাহির রহমানির রহিম। রহিম ভাইয়ের জাদুর মেডিসিনের মাধ্যমে আমার মুরগির দুর্দান্ত রেজাল্ট, যা আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন, যা আমি আগে কখনো পাইনি। আমি মুরগি পালন করতেছি প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ বছর যাবৎ, তবে এত সুন্দর গ্রোথ আমার মুরগিতে কখনো আসে নাই। যা এসেছে এবারে বেঁচে তা শুধুই সম্ভব হয়েছে রহিম ভাইয়ের এই জাদুর মেডিসিন ব্যবহারের মাধ্যমে। আমার মুরগির বয়স আজ চোদ্দ দিন রানিং চলছে। খাবার খেয়েছে দশ বস্তা, আটশো মুরগি। এভারেজ ওজন আসছে এই পর্যন্ত ছয়শো পঞ্চাশ গ্রামের মতো। তবে মেডিসিনটা ছিল রহিম ভাইয়ের আর ফর্মুলাটা ছিল আমার। আমি একটু ভিন্ন রকমভাবে শুরু করছি, কারণ ভুট্টা ফার্মেন্টেশন এবং জুস ফার্মেন্টেশন এটি এখন রীতিমতো ভাইরাল। তো এগুলো অনেক প্যারা, তো আমি এত প্যারা নিতে পারবো না, এই জন্যেই আমি এইগুলো ইউজ করি নাই। এগুলো ইউজ না করে শুধু রহিম ভাইয়ের জাদুর যে মেডিসিনটা আছে বায়োটিক, ওইটা ব্যবহার করেছি আখের গুড়ের মাধ্যমে আর কি, যেটা আমরা নর্মালি মেডিসিন খাওয়িয়ে থাকি পানির সাথে মুরগিকে, সেভাবেই আমি আমার এই বেচে রহিম ভাইয়ের জাদুর মেডিসিন বায়োটিক এবং আখের গুড় যেটাকে বলে ওইটা একসাথে মিক্স করে পানির সাথে খাইয়েছি, অন্য কিছু করি নাই। তো খাবারের পরিমাণটা ছিল আপনার প্রতি এক লিটার পানিতে বায়োটিক মেডিসিন পাঁচ গ্রাম এবং আখের গুড় পাঁচ গ্রাম, এভাবেই আমি তিন বেলা খাইয়েছি। তো নর্মালি আমার মুরগিতে কোনো সমস্যা নাই এখন পর্যন্ত, এবং ঠান্ডা ওইগুলো লাগে নাই, কারণ ওটার জন্য আমি হিস্টারসিন সাথে অ্যাড করে দিয়েছিলাম শুধু রাত্রেবেলা। তো তাতে আমার মুরগির এত সুন্দর গ্রোথ এসেছে। তো আমি মুখে বলতেছি, আপনারা হয়তো বিশ্বাস নাও করতে পারেন, তো আপনারা নিজের চোখে একটু দেখেন। সবচেয়ে ছোট যে মুরগিটা দিয়েছি সেটার ওজন এসেছে পাঁচশো নব্বই গ্রাম। এবার মিডিয়াম একটি মুরগি মেপে দেখাচ্ছি, সেটার ওজন আপনারা লক্ষ্য করুন। মিডিয়াম যে মুরগিটা দিয়েছি সেটার ওজন হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ গ্রাম। এবার বড় একটি মুরগি দিতেছি, ওটা লক্ষ্য করুন আপনারা। সবচেয়ে বড় যে মুরগিটা দিয়েছি সেটার অবিশ্বাস্য ওজন আপনারা দেখেন আটশো তিরিশ গ্রাম। তো আপনারা নিজের চোখেই দেখেছেন আমার ফার্মে সবচেয়ে বড় যে সাইজের মুরগিগুলো ছিল ওটা থেকে একটা নিয়েছিলাম, ওটার ওজন এসেছে আটশো তিরিশ গ্রাম। তো টোটালি তিনটা মুরগি মেবি পাঁচশো নব্বই পাঁচশো নব্বই গ্রাম, ছয়শো পঞ্চাশ গ্রাম এবং আটশো তিরিশ গ্রাম। এভারেজ ওয়েজ ওয়েট এসেছে ছয়শো পঞ্চাশ গ্রাম প্লাস।
এত সুন্দর রেজাল্ট এসেছে রহিম ভাইয়ের বায়োটিক মেডিসিন ব্যবহার করে। তো কে কি বলবে সেটা আমার জানার এবং শোনার দরকার নাই, কারণ এখন অনেকেই বলবে যে আমি রহিম ভাইয়ের দালাল। আসলে আমি কোনো দালালি করতেছি না, আমার রেজাল্ট ভালো এসেছে তাই আমি আপনাদের মাধ্যমে তুলে ধরলাম। তো যার যেটা মন চাই সে সেটা ইউজ করেন। তবে আমি এত প্যারা নিতে পারবো না, এই জন্যেই আমি রহিম ভাইয়ের মেডিসিন ওইভাবে ফার্মেটেশনের মাধ্যমে ব্যবহার না করে আমি নর্মালি আমাদের আমরা মেডিসিন যেভাবে খাওয়াই, অন্যান্য মেডিসিন যেভাবে খাওয়াই মুরগিকে পানির সাথে মিক্স করে, আমি ঠিক সেভাবেই যখন পানি দিয়েছি তখন আমি এভাবে মিক্স করে খাওয়িয়েছি, তাতে আমার এত সুন্দর রেজাল্ট এসেছে। আমি ভবিষ্যতে এভাবেই শুরু করব। আমি এত প্যারা নিতে পারবো না, আবার বললাম আপনারা ওইভাবে খাওয়ান, সমস্যা নাই, আপনাদের ইচ্ছা, কেউ খাওয়াইতে পারেন নাও খাওয়াইতে পারবেন, খাওয়াইতে পারেন, কাউকে বলতেছি না খাওয়ানোর জন্য। তো আমার আমি ব্যবহার করেছি, আমি রেজাল্ট ভালো পেয়েছি, এই জন্যে আমি এই ভিডিওর মাধ্যমে আমার মুরগির রেজাল্ট আমি তুলে ধরলাম। ধন্যবাদ রহিম ভাই।